সর্বোপরি আমাদের ছটি কাউন্টার করা হয়েছিল, ছিল যারা যারা জিতেছেন সমবায়ের পক্ষ থেকে, Kandapasra বার কাণ্ডপসরার পক্ষ থেকে সর্বোপরি আমাদের ছটি কাউন্টার করা হয়েছিল ছিল।
দর্শক, নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীদের আবারও জয় জয়াকার। ওখানে আরো একটা সমবায় নির্বাচন হয়েছে, কাণ্ডপসরা বার কাণ্ডপসরা সমবায়। তো তার বারোটি আসনের মধ্যে আটটি আসনে বিজেপি মনোনীত প্রার্থীরা জয়ী হয়েছেন। মানে এখানেও শুভেন্দু অধিকারীকে টলানো গেল না। অনেক চেষ্টা হয়েছে বা চেষ্টা হয়ে চলেছে শুভেন্দু অধিকারীকে জব্দ করার বা তার সংগঠনকে জব্দ করার, কিন্তু যখনই দেখতে পাচ্ছি কোনো নির্বাচন হচ্ছে ওখানে লোকাল বডির, সেখানেই দেখছি শুভেন্দু অধিকারীদের জয়। তার মানে শুভেন্দু অধিকারীকে ওখানে জব্দ করা যাচ্ছে না। একুশের ভোটের পরে পঞ্চায়েত ভোট হয়েছে, সমবায় নির্বাচন হয়েছে, লোকসভার ভোটও হয়েছে। শুভেন্দু অধিকারীর যে সংগঠন, তার যে শক্তি, সেটা কিন্তু ওখানে দিন দিন বাড়ছে, এটা বলাই যায়। তো এই রেজাল্টও সেটা প্রমাণ করছে যে শুভেন্দু অধিকারীকে ওখানে টলানো যাচ্ছে না। এবং শুধু নন্দীগ্রাম না, ওনার যে জেলা পূর্ব মেদিনীপুর, পুরো জেলা জুড়ে একটা শক্ত সংগঠন, এটা কিন্তু আমরা দেখেছি। ফলে আগামী যে নির্বাচন হতে চলেছে সেখানে ওনার নন্দীগ্রাম এবং ওনার যে জেলা পূর্ব মেদিনীপুর, বিজেপি যে ওখানে একটা ভালো ফল করবে তার একটা আগাম আন্দাজ পাওয়াই যাচ্ছে। এবং উনি যেটা দাবি করে আসছেন যে আমি ষোলোতে ষোলোটাই বিজেপিকে দেব, মানে ওখানে ষোলোটা যে মানে বিধানসভা রয়েছে প্রত্যেকটা আসনেই বিজেপি জিতবে, এমনটাই উনি দাবি করেছেন। এবং এই যে লোকসভার যে ভোটটা হলো দু হাজার চব্বিশের, সেখানে ষোলোটার মধ্যে পনেরোটা বিধানসভা কেন্দ্রে বিজেপি লিড করেছে। ফলে এই জায়গা থেকে একটা আত্মবিশ্বাস অবশ্যই বেড়েছে। আর ওনার যে সংগঠন, মানে এত কিছু করার পরেও যখন মানে উনি দেখতে পাচ্ছেন যে মানুষ সরছেন না আমার কাছ থেকে বা আমাদের সংগঠনের কাছ থেকে, এই জায়গা থেকেই ওনার একটা আত্মবিশ্বাস যে আগামী বিধানসভা নির্বাচনে পূর্ব মেদিনীপুর জেলার ষোলোটি আসনের মধ্যে ষোলোটিতেই বিজেপি জিতবে, এই দাবি উনি কিন্তু এখন থেকেই করে আসছেন। তো দেখা যাক কি হয়। কিন্তু শুধু তো পূর্ব মেদিনীপুর জিতলেই তো আর হবে না, রাজ্যে পরিবর্তন ঘটাতে গেলে আরো অন্যান্য জায়গা থেকেও জিততে হবে। ম্যাজিক ফিগার যেটা, সেটাকে তো ক্রস করতে হবে। পূর্ব মেদিনীপুরে তো ষোলোটা আসন, আমি ধরছি যে ষোলোটাতেই জিতে গেল বিজেপি, কিন্তু তাতে তো পরিবর্তন হবে না। পরিবর্তন করতে গেলে ম্যাজিক ফিগার যেটা, সেটাকে ক্রস করতে হবে, সেই জন্য রাজ্যের অন্যান্য প্রান্ত থেকেও জিততে হবে। এখন সেটা কি করে হবে সেটা ভাবতে হবে। তবে একটা কথা মানে বলা যায়, যেটা হচ্ছে যে শুভেন্দু অধিকারী নিজের গড়কে যেভাবে ধরে রাখছেন, যদি এইভাবে দলের অন্যান্য নেতারাও যে যার গড়কে ধরে রাখতে পারেন, তাহলেই সহজে জয় আসবে, তাহলেই সহজে জয় আসবে। বা শুভেন্দু অধিকারী যেভাবে ওনার সাংগঠনিক শক্তি বৃদ্ধি করার চেষ্টা করছেন এত ঝড় ঝাপটার পরেও, যদি এইভাবে রাজ্যের অন্যান্য প্রান্তে যারা রয়েছেন দলের দায়িত্বে, যদি তারাও এইভাবে শক্তি বৃদ্ধি করার চেষ্টা করেন, তাহলেই রেজাল্ট আসবে। আর সেই সঙ্গে কিছু হাওয়া, কিছু বিষয় তো কাজ করে, সেগুলোর একটা ওভারঅল একটা ইফেক্ট থাকে, সেটা তো থাকবেই, কিন্তু সংগঠন মজবুত না রাখতে পারলে কিন্তু রেজাল্ট আসবে না। এই যে এত চাপ, এত ঝড়ঝাপটা, এত প্রেসার, এত নেতাকে শাসক দল সেখানে পাঠায়, নানানভাবে সব কাজকর্ম করার কথা বলে, নানান সব মানে মানে প্রলোভন দেখানোর চেষ্টা করে, তারপরেও এলাকাতে শুভেন্দু অধিকারীর যে ভিত, সেটাকে তো নড়ানো যাচ্ছে না। যদি এই রকম শক্তি বৃদ্ধি রাজ্যের মানে বিভিন্ন প্রান্তে যারা রয়েছেন দলের দায়িত্বে, প্রত্যেকে যদি তাদের নিজ নিজ এলাকাকে মানে আয়ত্তে রাখতে পারেন, শক্ত করে রাখতে পারেন, তাহলেই রেজাল্ট আসবে। বা শক্তি বৃদ্ধি যদি তারা করতে পারেন, তাহলেই রেজাল্ট আসবে। আর এবারে যে ভোটটা হবে, এবারের ভোটটা আমি তো দর্শক বলেছি যে একটা বিরাট মেরুকরণের একটা ভোট হবে। এরপরে যে বিধানসভার যে ভোটটা আসবে, একটা বিরাট মেরুকরণের একটা ভোট আসবে। এখন সেটাকে কতটা কি কাজে লাগাতে পারবে বিজেপি, বা বিজেপির যারা রয়েছেন আহ তাদের এলাকায় তার কতটা ইম্প্যাক্ট তাদের দিকে ফেলতে পারবেন, সেটাও দেখার ব্যাপার রয়েছে। তো সব মিলিয়ে শুধু নন্দীগ্রাম, শুধু পূর্ব মেদিনীপুর জিতলেই হবে না, গোটা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে জিতে ম্যাজিক ফিগার ক্রস করতে হবে। ফলে প্রত্যেকেরই মানে উদ্যোগ থাকতে হবে নিজ এলাকাকে নিজেদের দখলে রাখা এবং সেখান থেকে রেজাল্ট বের করে আনা, তবেই কিন্তু পরিবর্তন সম্ভব। দর্শক বলবেন, এই যে জয় হয়েছে এবং যেসব কথা বলছিলাম এইসব নিয়ে আপনাদের যা বলার, যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV.